আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে গাছ বাঁধার সুতা কোথায় পাওয়া যায়। তো আজকে আমরা সেই মার্কেটে চলে আসলাম। আপনারা এই ধরনের সুতার যে দোকান আছে, এই দোকানে আপনারা সাধারণত এই দড়িগুলো পাবেন। এখানে হরেক রকমের সুতা আছে। কাকা, এই দোকানগুলোর কি সুতার দোকান বলেন?
হ্যাঁ, হার্ডওয়্যারের দোকান।
কি অনেকে জিজ্ঞাসা করছে যে সুতা কই পাবে। পাইকারি যে সুতার যে দোকানগুলি আছে, এই দোকানগুলিতে আপনার যে জেলাতে বা আপনার স্থানীয় যে মফস্বল শহরে, সেখানে আপনারা এই সুতাগুলো পাবেন। আপনারা যখন সুতা চয়েস করবেন তখন আপনারা এই ধরনের সুতা ব্যবহার করবেন। কাকা, এই সুতাগুলো তো পচে না, না? এগুলো আপনারা গাছ বাঁধবো, গাছ
কি কাজের জন্য? ও, বিভিন্ন রকমের মাল আছে।
বাঁশের সাথে পেঁপে গাছ বাঁধবো।
না, এক করে দিয়ে দিই।
দেখি মেলা কুচা না তো?
না না, মেলা কিছু না, ও আপনার বানসান্দার জন্য কোনো অসুবিধা নেই। বান্দা সান্দার জন্য আমরা জিজ্ঞাসা করি তো কিসের জন্য। এখানে আসলে 3 কেজি 670 গ্রাম আছে।
কত করে ধরেন? একটু কমাই ধরেন, 10 টাকা কম করে।
ডোপের দাম, আর আমরা খুচরো 5 টাকা বেশি হয়েছে, বুঝতে পারছেন? এখানে আসতেছে হচ্ছে হলো আপনার 789 টাকা।
সুতা নেওয়ার ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন। এখানে দেখেন আপনারা পাতলা অনেক রকম সুতা পাবেন। আপনারা যদি এই পাতলা সুতাগুলো চয়েস করেন তাহলে হচ্ছে গাছে হচ্ছে ওইটা খুব বেশি চাপ লাগে এবং গাছটা ঝড় বাতাসে ভেঙে যাবে। এই জন্য আপনারা যখন নেবেন তখন এই যে যত চ্যাপটা সুতা আপনারা পান, এবং সুতাটা নেওয়ার সময় হচ্ছে আপনারা একটু দেখবেন যে সুতাটা যেন একটু মোটা থাকে। এই সুতাগুলি 5-7 বছরও কিন্তু পচে না, খুব ভালো কন্ডিশনে পেতে পারেন। আচ্ছা, দামের বিষয়ে একটু আপডেট দেই আপনাদের। আপনারা অনেকে জিজ্ঞেস করেন দাম কেমন কম বেশি হতে পারে। এটা খুচরা মার্কেটে 250 টাকা থেকে 300 টাকার উপরে আপনি পাবেন, কিন্তু আপনি যদি পাইকারি মার্কেটে আসেন সেক্ষেত্রে 220 টাকা 30 টাকা এরকম ভ্যারি করবে। আপনি যখন নেবেন তখন হচ্ছে দোকানদারের সাথে বা আপনার স্থানীয় বাজার অনুযায়ী কথা বলে নেবেন। অনেকে হচ্ছে এই সুতা দিয়েও বাঁধে, কিন্তু এই সুতাগুলো হচ্ছে কয়েকদিন পর পচে যায়। এটা অনেক মোটা হলেও এই সুতাগুলো কিন্তু টেকসই না। আর এই বান্ডেলে যেগুলো আছে এগুলো কি একজ না এগুলো জোড়ানো?
ওগুলো একক, ওর দাম অনেক বেশি।
এগুলো মাঝে আবার টেপ মেরে মেরে জোড়ানো থাকে তো ভাইয়া?
কোনটা?
না,
এই চাকনিতে
চাকা যেটা দিবানে যে জোড়ানো না, সেটা জোড়ানো থাকবে না।
ও আচ্ছা, ওর ভিতর জোড়ানোটাও পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
বললে দিবানে যে এটা হবে না ওটা হবে না।
ও
আপনি আমাকে দোকানে আসবেন, আমরা বলে দেবো, সেটা সেভাবে হবে।
ভাই, ওই যে ফিতা যেটা নিলাম ওটা তো আর পচবে না, ওটা তো খুব ভালো সুতা।
বলে ওর 2, 4, 5 বছর বছর
ঠিক আছে।
এ তো কিচ্ছু হবে না।
মানে বাইন্ডের থেকে 5 বছর তো সর্বনিম্ন কিছু হবে।
790 টাকা হচ্ছে, 89। ব্যাগের দাম নেওয়া হয়নি, একটা ব্যাগ দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ঠিক আছে, আসুন।
হ্যাঁ।
আমরা অলরেডি আমাদের পেঁপে গাছ বাঁধার জন্য সুতা কিনে নিয়ে এসেছি। আপনারা দেখেছেন যে আমরা কোন জায়গা থেকে সুতা কিনি, তো আপনারা অবশ্যই এই ধরনের সুতা কিনবেন। এখন দেখেন প্রচন্ড ঝড় আসতেছে, আকাশের যে অবস্থা, যে কোনো সময় ঝড় নামতে পারে। এখন আমি দ্রুত যে কাজটি করব সেটা হচ্ছে আমরা গাছটা বাঁধবো। আপনারা পূর্বের একটি ভিডিওতে দেখেছেন যে পেঁপে গাছ কিভাবে বাঁধতে হয়। আসলে ওই ভিডিওতে আমি সঠিকভাবে গাছ বাঁধা দেখাতে পারিনি, আমি খুবই দুঃখিত। আমাদের রংপুরের চাষি জাহাঙ্গীর ভাই আমাকে বলেছেন যে আপনি পেঁপে গাছ যেভাবে বেঁধেছেন এটার ভুল হয়েছে। ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে যে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। উনি একজন সিনিয়র পেঁপে চাষি এবং ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পেঁপে গাছ আসলে সঠিকভাবে বাঁধতে হয়। তো আপনারা অবশ্যই বাঁধার জন্য এরকম সুন্দর ভালো সুতা নেবেন। প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে সুতাটা আপনার বাঁশের সাথে আগে একটা প্যাচ দিয়ে নেবেন। তো প্রথমে আমি খুঁটির সাথে বেঁধে নিলাম। তারপরে হচ্ছে আমি যেটা কাজটা করব, আমি যে আমার গাছের যে সোজা আমি বাঁধতে চাই ঠিক ওই সোজা আমরা সুতাটা নিব। সুতাটা নেওয়ার পরে এটা দুই প্যাচ দিলাম আমরা, এমনভাবে দিব, এই যে আমাদের প্যাচটা হলো। এখন যেটা হবে, এই সুতাটা হচ্ছে উপর নিচে আপ ডাউন করবে না, যেহেতু আমি এখানে একটা প্যাচ দিয়ে নিয়েছি, আর আপনার এটা মজবুত থাকবে। তো এইভাবে হচ্ছে আপনারা সঠিকভাবে গাছটা বাঁধাই করবেন। তো আমি গাছটা একটু মজবুত করে বাঁধাই করি, এখানে যেহেতু আরেকটা ছিল পুরনো সেটাও আমি দিয়ে নিই। তো এখন এই গাছটা ইনশাল্লাহ আর ঝড় বাতাসে কোনো ক্ষয়ক্ষতি আশা করা যায় খুব সহজে কোনো প্রবলেম হবে না। তো জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ আমার সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। ওনার মতো গুরু, ওনার মতো চাষিদের হেল্পের মাধ্যমে আমরা নতুন নতুন পেঁপে চাষিরা সহযোগিতা পাই এবং আমরা বহুদূর এগিয়ে যাই। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা যারা পেঁপে চাষ করেন বা বিভিন্ন ধরনের চাষাবাদ করেন তারা যেন খুব ভালো সফল হতে পারেন। আপনাদের ভুল ত্রুটিগুলো হচ্ছে আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার মাধ্যমে আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যাবার বহুদূর।